উনিশশো সাতাত্তর সাল একজন বৃদ্ধ লোক মুম্বাইয়ের একটা ছোট্ট ঘরে বসেছিলেন। আমার জীবনে আমি অনেক কিছু পেয়েছি, এখন আমি কিছু ফেরত দিতে চাই। সেই লোকটি চা বিক্রি করতেন, পরে ফাইন্যান্স জগতে নিজের স্থান তৈরি করেন। কিন্তু সবচেয়ে বড় কাজটা তিনি করলেন ছেষট্টি বছর বয়সে, যখন সবাই বলল বয়স হয়েছে, আর কি হবে তোমার, তখন তিনি এমন কিছু করলেন যা আজ নয় কোটিরও বেশি ভারতীয় জীবন বদলে দিয়েছে। তিনি ছিলেন Hasmukhbhai Parekh. তিনি গড়লেন HDFC, আর তার ভাগ্নে দীপক পারেখ এটিকে বানালেন একটি সাম্রাজ্য। আজ আমরা জানব কিভাবে একজন চা বিক্রেতা থেকে শুরু করে ভারতের সবচেয়ে বড় এবং বিশ্বস্ত ফাইন্যান্স প্রতিষ্ঠান বানানো যায়। উনিশশো এগারো সালে দশই মার্চ মুম্বাইয়ের একটি গরিব গুজরাটি পরিবারে জন্ম হাসমুখ ভাইয়ের। ছোটবেলায় পরিবার এতটাই দরিদ্র ছিল যে সকালবেলা স্কুল যাওয়ার আগে তাকে চায়ের দোকানে কাজ করতে হতো। চা পরিবেশন, বাসন মাজা, হিসাব রাখা সবকিছুই শিখে নিয়েছিলেন সেখানে। কিন্তু তার ভেতরে ছিল এক তীব্র পড়াশোনার আগ্রহ। তিনি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন বড় কিছু করার। অবশেষে সুযোগ পান লন্ডনে অফ ইকোনমিক্সে পড়ার। সেখানে তিনি পড়েন ফিনান্স ও ইকোনমিক্স, যা পরবর্তীতে তার জীবনের ভিত্তি হয়ে দাঁড়ায়। লন্ডন থেকে ফিরে এসে তিনি ভারতের তৎকালীন সর্বাধিক সম্ভাবনামী ফাইন্যান্স কোম্পানি আইসিআইসিআইতে যোগ দেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি আইসিআইসিআই এর এক্সিকিউটিভ ডিরেক্টর হন। তিনি ছিলেন এতটা স্পষ্ট বক্তা আর দূরদর্শী যে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পর্যন্ত তার মতামতকে গুরুত্ব দিতেন। ষাটের দশকে ভারত ধীরে ধীরে বিকাশের পথে এগোচ্ছে, কিন্তু আবাসনের অবস্থা ছিল ভয়াবহ। শহরে কাজ ছিল, মানুষ উপার্জন করছিল, কিন্তু নিজের বাড়ি কিনতে পারছিল না, কারণ তৎকালীন ব্যাংকিং সিস্টেম শুধু বড়লোকদের জন্যই কাজ করত। গৃহ ঋণ পাওয়া ছিল প্রায় অসম্ভব। এমন পরিস্থিতিতে ছেষট্টি বছর বয়সে অবসর নিলেন হাসমুখ ভাই। কিন্তু তিনি শান্ত হয়ে বসে থাকলেন না, বরং ভাবলেন দেশে যদি মানুষ ঘর না পায় তাহলে উন্নয়ন কিসের? তখন তিনি সিদ্ধান্ত নেন একটি সম্পূর্ণ নতুন সংগঠন গড়ার, যেখানে মানুষ গৃহ ঋণ পাবে সহজভাবে, মর্যাদা নিয়ে। উনিশশো সাতাত্তর সালে জন্ম নেয় হাউসিং ডেভেলপমেন্ট ফাইন্যান্স কর্পোরেশন, অর্থাৎ HDFC. কোনো সরকারি ফান্ডিং ছাড়াই, কেবল কিছু নীতিবান বন্ধু, কিছু সাহসী বিনিয়োগকারী আর একটি ভিশন নিয়ে তিনি এগিয়ে গেলেন। আশির দশকের মাঝামাঝি হাসমুখ ভাইয়ের পাশে এসে দাঁড়ান তার ভাগ্নে দীপক পারেখ। দীপক তখন আমেরিকা থেকে পড়াশুনো করে দেশে ফিরেছেন। তাকে বলা হয়েছিল, তুমি তো বড় কর্পোরেট কোম্পানিতে কাজ করতে পারো। কিন্তু দীপক বলেন, আমার কাকার স্বপ্ন আমার জীবন। তিনি ধীরে ধীরে HDFC কে আধুনিক প্রযুক্তি, কর্মপদ্ধতি ও গ্রাহক সেবাকে নতুন স্তরে নিয়ে যান। আজকের HDFC ব্যাংক তৈরি হয় তার হাত ধরেই। শুধু গৃহ ঋণ নয়, তিনি তৈরি করেন H D F C security, H D F C mutual fund, H D F C agro ইত্যাদি। এবং HDFC হয়ে ওঠে ভারতের সবচেয়ে বিশ্বস্ত প্রাইভেট ব্যাংক। এটি একমাত্র ভারতীয় ব্যাংক যার পণ্য সাধারণ মধ্যবিত্ত ভারতীয় স্বপ্ন জুড়ে আছে। আজকের HDFC গ্রুপের সম্মিলিত মার্কেট ভ্যালুয়েশন বারো লক্ষ কোটি টাকার বেশি। শুধু ব্যাংক নয়, পুরো ফিনান্স ইন্ডাস্ট্রিজ একটি মডেল। নয় কোটির বেশি অ্যাক্টিভ কাস্টমার, ছ হাজার plus branch, one point five লক্ষের বেশি কর্মচারী, পঞ্চাশটির বেশি দেশের সঙ্গে আন্তর্জাতিক সংযোগ। বিশ্ব ব্যাংক, আইএফসি, মডিস সবই এই সংস্থার প্রশংসা করে। আর এটা শুরু হয়েছিল মাত্র একজন মানুষ আর তার ভিশন থেকে। এই গল্পটি কেবল অর্থ বা ব্যাংকিং এর গল্প নয়, এটি একজন মানুষের আত্মবিশ্বাসের গল্প, যিনি ছেষট্টি বছর বয়সে একটি নতুন পথ শুরু করেছিলেন। যেখানে সবাই থেমে যায় সেখানে তিনি শুরু করেন। তার ভাগ্নে দীপক পারেখ বলেন, আমার কাকা সবসময় বলতেন, ভিশন না থাকলে বিজনেস হয় না, আর হার্ট না থাকলে ভিশন হয় না। আজ ভারতের প্রতিটি শহরে প্রত্যেকটা মধ্যবিত্ত পরিবারে HDFC মানেই নিজের ঘরের প্রথম ধাপ। এক কাপ চা দিয়ে শুরু হওয়া জীবন কোটি কোটি মানুষের ঘরের চাবিতে পরিণত হয়েছে। তাই যদি কেউ বলে এখন অনেক দেরি হয়ে গিয়েছে, তাহলে Hasmukhbhai পারেখ গল্পে মনে রেখো, বয়স, অবসর, সীমাবদ্ধতা কিছুতেই থামাতে পারে না যাকে, সে চা বিক্রেতাও হতে পারে কিংবা ভারতের সবচেয়ে বড় ব্যাংকের প্রতিষ্ঠা। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী এপিসোড বা ভিডিওতে।